मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया। बलगल उला बि कमालिही कशफ दुजा बि जमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর, জবানের শুকর, উচ্চ আওয়াজে, ইমানি আওয়াজে, সুললিত কণ্ঠে বুকটা টান করে আল্লাহ এবং হাবিবে কিবরিয়ার মহব্বতে উঁচু আওয়াজে একবার বলতে হবে আলহামদুলিল্লাহ। হয়নি, উঁচু আওয়াজ হয়নি, আরেকটু জোর আলহামদুলিল্লাহ। আমাদের আপনাদের এই কমিটি বৃন্দের ভিতরে আমাদের জালাল মিয়া, জালাল ভাই, উনি বলছে যে হুজুর একটু সুর দিয়ে আলোচনা করতে হবে। কি দিয়ে আলোচনা বলুন? সুর আর নূর, যতই হবে দূর ততই হবে সুর। একটু আমিন বলুন না। আচ্ছা, আমি যে সুরটা দিছি এই সুরে আওয়াজ দিলে, ওয়াজ করলে আপনারা থাকবেন না ভাগবেন? বলুন বলুন, চলবে না আর একটু বাড়াই দিতে হবে মেডিসিন? আর একটু বাড়াইতে হবে সবাই? জালাল মিয়া কোথায় আছে? এই সামনে আসো, সামনে সামনে। কাছের লোক সামনে আসতে হয়, কাছাকাছি, কি বলেন? তা নাহলে ভাব হবে না। আমিন বলেন। উনি আবার রিসিভ করে নিয়ে আসছে, আমার গাড়ি একটু পরে চলে আসবে। আমি কিন্তু নাম ছাড়া একজন মৌলানা। কি ছাড়া মৌলানা? নাম নেই, একটু কামের জন্য আসছে। এরকম মাঝে মাঝে হয় না, বন্ধু বন্ধুর জন্য কাজ করে দেয়, এরকম আমি একটু কামের জন্য আসলাম। কিন্তু আমার ফুরফুরার আল্লাহর কুতুব, কলিজার স্পন্দন, আমি তার সাথে 10-15 মিনিট কথা বলে যে একটা ভাব আমার আর তার ভিতরে তৈরি হয়েছে, এটা কোটি বৎসরেও অর্জন হবে না। আমি আমার লাইফ থেকে, আমি কারি আব্দুল বাসেত নাম শুনেছেন? বলুন। কারি আব্দুল বাসেতের দাদা, উনি আমার দাদা উস্তাদ, তার ছাত্র ছিল বাংলাদেশের ফখরে আলম কারি কোরআন কারি মাওলানা উবাইদুল্লাহ রহিমাহুল্লাহ তাআলা, সে আমার সরাসরি উস্তাদ, আর তার উস্তাদ ছিলেন কারি আব্দুল বাসেত। একটু সুবহানাল্লাহ বলুন।
হয়তো টানটুনের ভিতরে কিছু মজা কিছুটা মানে অনুধাবন করতে পারবে। তাই জন্য যাই হোক, মিনহাজ সাহেব মানে আমার এতটাই ভালো লেগেছে, মানুষ এত অল্প সময়ের ভিতরে আপন করতে পারে এটা ভুলেও অনুবাদন করতে পারি। যাই হোক, আমি শুধু বাংলার ঢাকা থেকে আপনাদেরকে কিছু মজা দেওয়ার জন্য, কোরআন থেকে হাদিস থেকে কিছু দেওয়ার জন্য আল্লাহ পাক যাতে আমাকে তৌফিক দান করেন, আপনারাও যাতে আমার এই কোরআন হাদিসের লুট নেওয়ার মতো আল্লাহ মেমোরি মেধা আমলের জন্য দান করেন। একটু বলুন তো আমিন। এই হয় নাই, জোরে বলতে হবে আমিন। আর একটু জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আমার একটা খারাপ স্বভাব আছে, সবারই একটা স্বভাব থাকে ব্যক্তিগত, অনেকে রাগ থাকে খুব বেশি, চরট চরট করে কথা বলে, স্বামী স্ত্রীর ভিতরে ঘরে গেলেও একেবারে উল্টা পাল্টা আছে না আছে না কিছু। তা আমার একটা স্বভাব হলো আওয়াজ না দিলে ভালো লাগে না। আচ্ছা, আওয়াজ দেওয়ার মালিক থেকে বলুন তো, একটু জোরে বলো, এই জায়গা আওয়াজ দিলে গুনাহ হবে না সওয়াব হবে? সবাই বলতে হবে, গুনাহ হবে না নেক হবে? আল্লাহ খুশি হবে। আওয়াজ দিলে কে খুশি হয়? আওয়াজ না দিলে শয়তান খুশি হয়। শয়তানের পক্ষে থাকবো না আল্লাহর পক্ষে? জোরে বলুন, ইবলিশের পক্ষে না আল্লাহর পক্ষে? রাজি আছেন সবাই? আমি আরেকটু বিরক্ত করব আপনাদেরকে, কিন্তু আপন করে নিচ্ছি অল্প কয়েক মিনিটের জন্য। আশা করি আলোচনা ভালো লাগবে। হয়তো শুরুতে কিছুটা টাচ করতে পারছি, হ্যাঁ, যে মাওলানা সাহেব কি বলবে আর কি শুনবো, মানে কিছুটা বুঝ হয়তো আসছে। তা আমি শুরুতে আপনাদেরকে আকুল আবেদন জানাবো যাতে পরবর্তীতে এই জিনিসগুলো ঝামেলা না হয়, ঠিক আছে? এই জন্য আপনের জন্য, আমি আপনার বুকে নেওয়ার জন্য, আপনাকে বুকে নেওয়ার জন্য, তা না হলে আলোচনা বলে শুনে মজা পাবেন না। এই জন্য আমার আলোচনার শুরুতে দুইটা পয়েন্ট থাকবে। এক নম্বর কাজ হলো, দুইটি কাজ করব আমরা। বলুন তো কয়টা কাজ? সবাই বলুন, তা হাতটা বের করে বলুন তো কয় কাজ? দু কাজ। এক নম্বর হলো আপনার, দুই নম্বর হলো মোর। মোর মানে আমার, মোর মানে আমার, মানে আমার কাজ। তাহলে এক নম্বর কাজ হলো আপনাদের। বলুন তো এক নম্বর কাজ কার? আপনাদের। দুই নম্বর কাজ কি? আমার। এক নম্বর কাজ হলো আওয়াজ দিতে হবে। বলুন তো আপনাদের কি কাজ? জোরে বলুন, আওয়াজ দিতে হবে। আচ্ছা, আগেকার ছোটবেলা আমরা ফুটবল খেলছিলাম, ফুটবল খেলোয়াড়, আমরা পুরাই সময় দিতাম, মেরিট আর আনমেরিট ফুটবল খেলতাম বাংলাদেশে, আমাদের ঢাকা গাজীপুরে। আমি গাজীপুর ঢাকার ছেলে। তো বিবাহিত আর অবিবাহিত আমরা খেলা দিতাম। মাঝে মাঝে আমরা ফেল করতাম, তারা পাস করতো, গোল দিত, এই আর কি, মানে মজা করা। এই উদ্দেশ্যটা হলে কি করা বলুন তো? মজা করা। তা আপনাদের ভিতরে কেমন প্রতিযোগিতা দেওয়া দরকার। আওয়াজ দেখি যারা বিবাহ করেছে এদের আওয়াজটা কেমন হয়, আর যারা যুবক আছে এদের আওয়াজটা কেমন হয়। এই পরিবেশ যাতে না করতে হয়, এই জন্য আওয়াজ দিতে হবে। কার জন্য? জোরে বলুন, কার জন্য? আল্লাহর জন্য। আরেকটা ভালোবাসা অনুরোধ হলো, যদি একটু এলোমেলো না বসে একটু কাছাকাছি আসতেন, একটু কাছে আসলে খুব ভালো হতো। আসতে পারবেন? একটু কাছে আসতে হবে, মানে এলো পাতারি দেখেন কিভাবে সেরা বেড়া, এরকম এটা ভালো লাগতেছে না। আসুন আসুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাই, এই তোমরা কি ডিম নিয়ে বসছো নাকি? এই যুবকরা ডিম নিয়ে বসছে কিনা মোরগের মতো দেখেন তো, লড়াচড়া করতে কষ্ট হচ্ছে মনে হয়। আসুন আসুন, মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কথা বলা যাবে না, আল্লাহ কবুল করুক। একটু আমিন বলেন, জোরে বলুন আমিন। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার লাগতেছে। আমি আপনাদের সামনে কোরআনে হাকিম থেকে সূরা আল ইমরানের 139তম আয়াত তেলাওয়াত করেছি এবং 30 পারার সূরা 3 এর 4-5 আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ যদি কবুল করে, এর উপর কিছু মুজাকারা আমলের নিয়তে আপনাদেরকে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ নবীর অসংখ্য হাদিস থেকে একটা হাদিসের টুকরা আপনাদের সামনে পেশ করেছি, তিরমিজি শরীফের হাদিস। তা আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আল্লাহ পাক আমাদের কেন সৃষ্টি করেছেন, কেন এত মর্যাদা দিয়েছেন, কেন মুসলমান বানালেন, বিষয়টা মনে থাকবে না? আমরা কেমন মুসলমান, কেমন মুসলমান হওয়া দরকার, কেমন ইমানদার হওয়া দরকার, এই বিষয় নিয়ে আলোচনা। আমরা কার সৃষ্টি বলুন তো? সবাই বলুন কার? আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরান আয়াত নাম্বার 139, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আরেকটু জোরে হবে, আল্লাহু আকবার।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা। ও আমার দুনিয়ার বান্দা বান্দি, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ডর নাই। ইন কুনতুম মুমিনিন, বান্দারে তুমি যদি মুমিন হতে পারো, মুসলমান হতে পারো, আল্লাহ পাক বলেন, বান্দা তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, দুনিয়ায় থাকবা, আমি আল্লাহ তোমার রহমতের ছায়া দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, তোমার আমার হয় না কেন ঘোষ? আল্লাহ তাআলা বলেন, বান্দা তোর ভয় নাই, তোর কোনো চিন্তা নাই,
আমি আল্লাহ তাআলা তোর সামনে পিছনে ডাইনে বামে সব জায়গায় আমি আল্লাহ কাজ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহ তাআলা সূরা ফাতিহার 2 নম্বর আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম।
আর রহমানির রহিম।